দাহ হল মুখ্যমন্ত্রীর কুশপুতুল, রাস্তায় জ্বলল টায়ার। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধে অশান্ত বাঁকুড়া মোড়। রক্তপাতহীন ভোট, অথচ গণনার দিন ঝরল রক্ত। প্রাণ গেল কালীগঞ্জের 10 বছরের নাবালিকার। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সিপিআইএম এর। কালীগঞ্জের ভোট গণনার দিনই তৃণমূলের বিজয়ী মিছিল থেকে বোমা ছোড়ায় মৃত্যু হয়েছে 10 বছরের নাবালিকার, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
শয়তানরা এইখানে এসে মেরে গেল। গাওলের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে দাঁড়িয়ে আছে। আমি দাদা।
আজ সাত সকালে শহর দুর্গাপুরের রাস্তায় বিক্ষোভ মিছিল সিপিআইএমের। দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে সিপিআইএম কর্মী সমর্থকরা একটি বিক্ষোভ মিছিল বের করে এবং দুর্গাপুর বাঁকুড়া মোড় অবরুদ্ধ করে। অবরোধ সফল করতে মরিয়া প্রচেষ্টা সিপিআইএম কর্মীদের। আধ ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। রাস্তায় জ্বলে ওঠে টায়ার, দাহ করা হয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল, যার জেরে প্রায় আধ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম এই রাস্তায় যান চলাচল থমকে যায়, আটকে পড়ে জরুরি পরিষেবার অ্যাম্বুলেন্সও। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অবরোধ তুলতে গেলে রনংদেহী মূর্তি ধারণ করেন বিক্ষোভকারীরা। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। মারমুখে বিক্ষোভকারীরা পুলিশ কর্মীদের দিকে ধেয়ে আসেন। গণতন্ত্রের বিকাশের নামে গণতন্ত্রের নিধন করা হচ্ছে, এরই প্রতিবাদ আমরা করছি, এমনটাই জানালেন সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বোস। বললেন,
মেয়ে, 11 বছরের বাচ্চা মেয়ে তামান্না, সেই তামান্নাকে পর্যন্ত ছাড়লো না তৃণমূল। এত নৃশংস, এর থেকে আর কত হচ্ছে যে ন্যাকেট হতে পারে তৃণমূল কংগ্রেস। পুলিশ মমতা ব্যানার্জির কুশপুতুল দাহতে পুলিশ টানাটানি করছে, কতটা দেউলিয়া হয়েছে পুলিশও, কারণ পুলিশ তৃণমূলটাকে চালাচ্ছে। পুলিশ সরে যাক, তৃণমূল কিচ্ছু থাকবে না। বিরোধীরা চালাচ্ছে গোটা সরকার এবং গোটা পাড়ায় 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 অন্ধকার গলিতে সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে যে কারা আসছে সরকারের বিরুদ্ধে বলছে। এটা হচ্ছে গণতন্ত্রের নমুনা। এটা গণতন্ত্রের, যারা বলেছিল বদলা নয় বদল চাই, গণতন্ত্রের বিকাশ, গণতন্ত্রের বিকাশের নামে গণতন্ত্রকে নিধন করা হচ্ছে।
যদিও বোমার আঘাতে শিশু মৃত্যুর ঘটনাকে দুষ্কৃতীদের কর্মকাণ্ড বলেই সাফাই দিলেন নদিয়া জেলা পরিষদের সভাপতি তারান্নুম সুলতানা।
না, আমাদের কাজ
দলের কেউ না। প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন মতো কাজ করছে, প্রশাসনকে সহযোগিতা করা আমাদের কাজ। এবং প্রশাসনকে আমি অলরেডি এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা।
এদিন রাস্তা অবরোধের জেরে চাঞ্চল্যকর ছবি ধরা পড়ে বাঁকুড়া মোড়ে। ব্যস্ত রাস্তায় অবরোধের জেরে চরম ভোগান্তি সাধারণ মানুষের। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।